নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি মৌসুমি প্রতিদিনের মতো আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো, ঘুম থেকে উঠে গেছিলাম। তো এটা শনিবারের ব্লগ। তো শনিবার আর রবিবার মিলিয়ে একটা ব্লগ দিচ্ছি। তো দেখো, মায়ের বাড়িতে ছিলাম সেদিনও। তো এখন যেখান থেকে আমি ভয়েস দিচ্ছি, এখন আমি আমার বাড়িতেই আছি। তো দেখো, মা সকালবেলা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সকালে একটুখানি টিফিন খেয়ে নিয়েছিলাম, গোলা রুটি আর চা, কারণ শনিবার মানে নিরামিষ, তো সেই জন্য হালকা খাবারই খেয়েছিলাম সকালবেলা। তো দেখো, মা সবজি ডাল বানিয়েছিল, খুব সুন্দর লেগেছিলো খেতে। তো সবজি ডাল বানিয়েছিল, আর দেখো করেছিল পাঁপড় ভাজা, আর করেছিল আলু ভাজা, আর করেছিল দেখো সয়াবিন আলুর তরকারি। তো প্রতিদিন তোমাদের সামনে তো থালিটা সাজিয়েই পরিবেশন করি। তো থালিটা সাজিয়েই পরিবেশন করলাম। আর মায়ের বাড়ি থেকে গিয়ে, মানে মায়ের বাড়িতে গিয়ে বিশেষ কোনো ব্লগ করিনি আমি, যেটুকুনি করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো, এটাই ছিল শনিবারের খাওয়া দাওয়া। তারপর দেখো, এটা রবিবার, রবিবার মানেই চিকেন। তো চিকেন তো খেতেই হবে, আর মাছ তো আছেই। তো সকালে দেখি পাপা বাজার করে নিয়ে চলে এসছে। তো দেখো, চিকেনও বাজার করে নিয়ে এসেছিলো আর ফিশও নিয়ে এসেছিলো। মা এদিকে তরকারি কেটে কুটে গুছিয়ে নিয়েছে, আর আমি রসুন ছাড়িয়ে দিয়েছিলাম, আদা রসুন। তো মায়ের বাড়িতে গেলে তো অনেক রেস্ট হয় মেয়েদের, তোমরা জানো। তো দেখো, আলু দিয়ে চিকেনের ঝোল হবে, আর হবে দেখো মান কচু দিয়ে মাছের ঝোল। আর দেখো, সকালের খাবারটা মা করে নিয়েছিল, ব্রেকফাস্টটা। তো লুচি, লুচি বলছি, রুটি করেছিল, আর করেছিল দেখো পটল আলু ভাজা। তো এটাই ছিল সকালের ব্রেকফাস্ট। তো একটু চাও খেয়েছিলাম সকালে উঠে। আর এদিকে দেখো, মা চিকেনটাকে কষিয়ে নিচ্ছে ভালো করে, আর চিকেন যত কষাবে ততই তো ভালো রান্না হয়। তো দেখো, জামাইয়ের জন্য মাছ ভাজা করে রেখেছিল, আর মাছের ঝোল আমরা খাবো না বলেছিলাম, তাই জন্য মা করেনি। তো দেখো, চাল কুমড়োটার অলরেডি রান্না হয়ে গেছে। তো চিংড়ি দিয়ে চাল কুমড়ো করেছিল, আর দেখো মানকচু দিয়ে মাছের ঝোল করে নিয়েছিল। আর দেখো, গরম গরম ধোয়া ওটা সাদা ভাত, আর তার সঙ্গে লাল লাল ঝাল ঝাল চিকেন ছিল রবিবারের শো স্টপার। তো দেখো, এটাই খাবো আর খেয়ে বাড়ি চলে আসতে হবে, কারণ ছেলের আঁকা আছে, ছেলেকে আঁকতে দিয়ে তারপরে বাড়িতে আসবো। তো দেখো, চিকেনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লেগেছিলো চিকেনটা, মায়ের হাতে চিকেন বলে কথা, আলাদাই স্বাদ। তো যাই হোক, দেখো এদিকে প্রতিদিনের মতো থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। এটা ছিল রবিবারের দুপুরের থালি। তো চাল কুমড়ো আর চিংড়িটা বেশ দারুণ লেগেছিলো খেতে, এটা আমি প্রথম ট্রাই করেছিলাম। আর দেখো ডাল করেছিল, কারণ আমার বর ডাল খেতে ভালোবাসে। তো দেখো বাড়িতেও চলে এসেছি, আর পটল আলু ভাজা যেটা সকালে ছিল ওটাই দিয়েছিল। তারপর খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বাড়িতে দেখো চলে এসেছি। ছেলেকে আঁকতে দিয়ে এসেছে, একটুখানি বাজার করে নিয়ে এসেছি। দেখো পালং শাক, ধনেপাতা, আলু ছিল না, আলুগুলো নিয়ে এলাম, পেঁয়াজ, আলু, তারপর আদা রসুন ওগুলো নিয়ে আসতে হলো, কারণ ওগুলো ছিল না। সবজি দেখলাম কিছুটা আছে, তাই জন্য এইটুকুনি নিয়ে এসেছি। আর দেখো রাতের খাবার রেডি করে নিয়েছিলাম সেদিন। তো মা পাঠিয়ে দিয়েছিল চিকেন, তো সেটা দিয়েই খাওয়া হয়েছিল রাতের ডিনার। তো একটু রুটি করে নিয়েছিলাম আর স্যালাড ছিল সাথে। তো এটাই ছিল সেদিন রাতের ডিনার। আর এদিকে দেখো ছেলের আর পড়াশোনায় মন নেই। তো ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে।